নুরজাহানের বাবাও কিন্তু আসে নাই। আমার আসলে ডেঙ্গু টেস্টটা করানো লাগবে। হ্যাঁ, ডেঙ্গু টেস্টটা করানো লাগবে। বুঝতেছি না কি হইতেছে। আমার ব্যাপারটা হয়েছে কি, মানে আসলে মানে ওই যে জ্বর মানে মাঝে মাঝে মনে হয় কি জানেন, মানে মাঝে মাঝে মনে হয় যে আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি, হ্যাঁ, কিন্তু হঠাৎ মানে এত অসুস্থ লাগে, মানে মনে হয় কেমন যেন একটা মানে অনুভব হয়, মানে আমি বুঝি না এটা আসলে ফিলিংস আমি বুঝতে পারবো না। মানে মনে হয় কি জানেন, আমি নিঃশ্বাস নিই না, মনে হচ্ছে কি মানে একবারে হালকা হয়ে যায়, মানে হ্যাঁ হালকা হয়ে মনে হয় কি আমার নাই কিছু, কেমন জানি লাগে ভাই, মানে কেমন জানি মনে হয় যে আমার শরীরে কিছু নাই। আর মানে কেমন এটা আসলে আমি বুঝতে পারতেছি না। বুকের মধ্যে মানে কেমন জানি করে ওঠে, বুকে আর পেটে একসাথে, মানে মনে হইতেছে যে ভিতরে কিছু নাই, এরকম এরকম লাগে আর কি। এর মধ্যে এখন আবার শুরু হয়েছে ঠান্ডা কাশি, সর্দি কাশি একবারে মারাত্মক পর্যায়ে চলে আসে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এরপরও আমার ভিডিও করতে হয়, হ্যাঁ করিও, কারণ আছে। কারণ হচ্ছে ভাই, যে কারণ হচ্ছে আপনাদের সবাই বুঝে বলতে পারবো না আমি, হ্যাঁ। কারণ হচ্ছে ভাই, আমার তো বিপদে পড়লে আমি যদি এই যে এখন বিপদে পড়ছি, দেখেন কেউই আমার বিপদে পাশে আসে না। অনেকে বলেন আপনারা যে ভাই আপনাদের বিপদে কেউ পাশে আসে না, মানে কি কেউ পাশে আসে না এরকম তো না। যেমন ধরেন আমাদের পাশের ঘরে যখন নুরজাহানের বেবি হয়েছে আলহামদুলিল্লাহ, তখন কিন্তু এই পাশের ঘরের যে বৃদ্ধ মহিলা, আমাদের ডান পাশে ঘরে যে পাশে একবার ঘরের সাথে যে ঘর, উনি কিন্তু আসছিল, হ্যাঁ উনি আসছিল, ওনার মেয়েও আসছিল। তো কেউ আসতেছে না এরকম না, কিন্তু আমরা এটা বলছিলাম যে নুরজাহান বলছিল যে আমার আপন আত্মীয় স্বজন কেউ আসে না, হ্যাঁ আপন আত্মীয় স্বজন বলছি। আর মানে আত্মীয় স্বজন আসে না এর একটা কারণ আছে জানেন। আপন আত্মীয় স্বজন কেন আসে না? কারণ হচ্ছে আমরা তো ঢাকা ছিলাম অনেক বছর, আমি ঢাকা গেছি, আমার জন্ম ঢাকায়। তো ঢাকা জন্ম হওয়ার পরে আবার আমার আব্বু, আসলে কি আমি জোরে কথা কইতে পারতেছি না, আমি জানি না আবার কেমন সাউন্ড আসবে, আল্লাহ জানে, সাউন্ড বাড়ায় দেওয়ার চেষ্টা করবো। মানে আমি ঢাকা জন্ম হওয়ার পরে আমার আব্বু হচ্ছে আবার আমার মানে গ্রামে পাঠিয়ে দেয়, মানে গ্রামে নিয়ে আসে আর কি, আব্বু নিয়েই আসে। নিয়ে আসার পরে হচ্ছে ওই আমি মানে গ্রামেই থাকি, হ্যাঁ। গ্রামে থাকার পরে আবার 2010 সালে, 2009 সালে শেষের দিকে ঢাকা চলে যাই একেবারে, হ্যাঁ পার্মানেন্ট ঢাকা যাই। তো সেখানে থাকার কারণে এই যে আমার মানে ধরেন আমি একটু কি বলবো এটা, চাচা চাচি ফুফা ফুফি, হ্যাঁ তারপরে ধরতে পারেন এটা মামাদের হিসাবটা একটু আলাদা, ওটা একটু পরে বলতেছি। নুরজাহানের ব্যাপারটা বলবো। মানে এরা হচ্ছে এই যে চাচা চাচি, ফুফা ফুফি, ফুফাতো ভাই বোন, এটা সেইটা এরকম যারা আত্মীয় স্বজন আছে, এদের থেকে মোটামুটি ভালোই দূরে দূরে ছিলাম। কিন্তু আমাদের বাসায় যাইতো, দেখা গেল বছরে একবার গেল, হ্যাঁ, ঢাকা যেত যখন, তখন আমাদের বাসায় যাইতো। তো এই যে একটা দূরত্ব, এই দূরত্বর কারণে হইতে পারে যে আমার জন্য আসলে আমার মানে এই যে আমার যারা মানে আপন আত্মীয় স্বজন, এদের তেমন কোনো মানে ওরকম মায়া নাই আসলে, থাকারও কথা না, কারণ হচ্ছে অত বেশি তো দেখা হয় নাই। হ্যাঁ, তবে আবার একটা কথা আছে যে আমার আছে না, অনেকে মনে করে যে এটা আমার ভাইয়ের আমানত, আমার ভাই দুনিয়াতে নাই, আমার ভাইয়ের একটা ছেলে আমি দেখে রাখবো, এই হচ্ছে একটা ব্যাপার। তো এই ব্যাপারটা তাদের মধ্যে নাই, কেন নাই আমি জানি না। হ্যাঁ, তবে এটা ঠিক যে তাদের সাথে আমার দেখা, আবার মানে আমি মানুষের সাথে কথাও কম বলতাম, অনেক বেশি কম কথা কম বলতাম, হ্যাঁ অনেক বেশি। এটা অনেকের আপনাদের মধ্যে আপনারা বুঝতে পারবেন। যেমন বাসায় যদি আসতো না, দেখা গেলো ঢাকা গিয়েছে বেড়াইতে, আমি আসলে সালামও দিতাম না, শরম পাইতাম। হ্যাঁ, আব্বু বলতো জোর করে সালাম দিতে, বলতো বাবা যে সালাম দাও যাও, পরে আমি যে সালাম দিতাম। এরকম হচ্ছে মানে ছোটবেলায় ছিলাম। তো এই একটা কারণ হইতে পারে যে তাদের সাথে আমার দেখা সাক্ষাৎ, হ্যাঁ, এটা কম, এই জন্য হইতে পারে যে তারা আমার মানে অতটা অত ফিল পায় না আমার উপরে, হ্যাঁ, এত মায়া লাগে না। আর মামা মামা খালা এর ব্যাপারটা হচ্ছে একটা খালা, হ্যাঁ, আর দুইটা খালা, দুইটা খালাই হচ্ছে ছোট খালা আর মেজো খালা। আমার খালার হচ্ছে তিন বোন, হ্যাঁ, তিন বোনই তো। আসলে ব্রেন কাজ করতেছে না ভালো মতো। বড় আম্মু, চার বোন, চার বোন আম্মু সহ আর কি। হ্যাঁ, তো আম্মু সহ চার বোন, চার বোনের মধ্যে দুই খালা হচ্ছে মোটামুটি খোঁজ নেয়, হ্যাঁ, একজন তো অনেক বেশি নেয় আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেখছেন যে জাল দিয়ে মাছ ধরতে পারে যে সে, তো এই একজন উনি আসছিল এখানে, হ্যাঁ, আজকেই গেল। আর আর হচ্ছে বড় খালার বিষয় আলাদা, কারণ হচ্ছে সে উল্টা আমার যা করছে আল্লাহ মাফ করুক, আমি তার মাফ করে দিছি। আর ছোট খালা সে হচ্ছে নিজেই খুব বাজে অবস্থার মধ্যে আছে, আল্লাহ যেন তার হেফাজত করে, কারণ তার স্বামী নাই, একটা ছেলে নিয়ে থাকে টাকা। এই হচ্ছে অবস্থা হচ্ছে আমার ফ্যামিলির। হ্যাঁ, আর নুরজাহানের ব্যাপারটা হইতেছে, নুরজাহানের এক ভাই যে আসছে, হ্যাঁ, গতকালকে আপনারা বলতেছিলেন যে ভাইটা খুব ভালো, হ্যাঁ, মাশাআল্লাহ ভালো, কিন্তু ছোট তো, হ্যাঁ, হয়তো ছোট দেখে অনেক কিছু বোঝে না, কিন্তু ওর বিষয়টা বাদ দিই। নুরজাহানের ৫ ভাই, হ্যাঁ, এই ৫ ভাইয়ের মধ্যে মানে আমার আম্মু যখন মারা গেছে তখনও কিন্তু এক ভাইও আসেনি, হ্যাঁ, কোনো ঝগড়া বিবাদ কিছুই না, হ্যাঁ, আমি তাদের বাড়িতে গেছি, তো তারা আসে না। এই যে তার ভাগ্নে হইছে, তারা আসবে না, হ্যাঁ, আসে নাই, আসবেও না। এর কারণ আসলে এই যে নুরজাহান পাশে বসা। আপনারা অনেকে বলতে পারেন আপনি তো একসময় বলছিলেন যে নুরজাহানের কেউই নাই, হ্যাঁ, কেউ নাই কথাটা বলছিলাম এই কারণগুলোর কারণে। হ্যাঁ, নুরজাহানের বাবাও কিন্তু আসে নাই। এখন নুরজাহান বলতে পারে যে অসুস্থ, হ্যাঁ, অসুস্থ। আমার আম্মু যখন মারা গেছে তখনও সে আসে নাই। তো এখন তার নাতি হইছে, সে এখনো আসে নাই। যখন আব্রাহিম হইছে তখনও সে যায় নাই। হ্যাঁ, তো অনেকগুলো কারণে আমি হচ্ছে তখন নুরজাহানও তখন বলছিল আর কি যে বলেন যে আমার কেউ নাই। তারপরে আমি বলছিলাম যে আসলে নুরজাহানের কেউ নাই। তো ওই কথাটা আমি তো আগেও বলছিলাম যে স্বীকার করছি যে ওই কথাটা নুরজাহানের কারণে আমি বলছি। যাই হোক, তো এই হচ্ছে ঘটনা যে এখন একটু বলি, হ্যাঁ, যে নুরজাহানের ভাইয়েরা কি বলবো এটা, মানে এরা কোন মাটি দিয়ে আল্লাহ বানাইছে মানুষ, হ্যাঁ, আমি জানি না, ঠিক আছে। আরো একটু কথা আছে যেটা আমি যদি বলি তাহলে অনেক কিছু আরো বলা লাগবে, হ্যাঁ, এই জন্য আপনারা আমার খারাপ পাবেন না। আমি যদি আসল কথা আপনাদের বলি, ওই দিন আমার জায়গায় আপনারা অন্য আরেকজনকে খারাপ বলবেন, তো ওই খারাপ ভাবাটা আমি চাই না, হ্যাঁ, কারণ ওটাতে আবার আমারই লস। সেই জন্য আপনারা আমারই খারাপ ভাবেন, সমস্যা নাই, কিন্তু তাও আমি একটা পর্যায়ে থাকি আর কি, হ্যাঁ, এই জন্য এই আচ্ছা জানিলেন আপনারা মানে কেন আমি কথাটা একটা কথা খালি গোপন করে রাখছি। ওই কথার একটাই কারণ হচ্ছে যদি আমি সেটা প্রকাশ করি তাহলে শেষ পর্যন্ত আপনারা আমার ভালো বলবেন ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে লসটা আমারই হবে, হ্যাঁ। তো সেই লস করতে চাই না বলে আমি আসলে আপনাদের সামনে ভালো হইতেও চাই না, হ্যাঁ। আমি কিন্তু আরো কয়েকবার বলছিলাম যে যদি আমার মনের কথাগুলো আপনারা যা শুনতেন তাহলে আপনারা কান্না করতেন। হ্যাঁ, কান্না আপনারা করবেন, মায়াও লাগবে, আপনারা আমার ভালোও বলবেন, কিন্তু ওটাতে আমার লস হবে, হ্যাঁ। মানে সেটা হইতে পারে আপনি বলতে পারেন মানসিক, হ্যাঁ, আর্থিক, এরকম লস আমার হবে। হ্যাঁ, তো এই লস আমি করতে চাই না বললে আমার ভালো হওয়ার দরকার নেই, আপনারা আমার খারাপ ভাবেন, যে কোনোভাবে আপনারা আমার খারাপ ভাবতে পারেন। যেমন আমি নুরজাহানের দিকে খেয়াল রাখি না এই বিষয়ে খারাপ খারাপ ভাবতে পারেন, আমি কাজ করি না সেই বিষয়ে খারাপ ভাবতে পারেন, যে বিষয়ে খারাপ ভাবেন ভাবেন, কিন্তু তাও আলহামদুলিল্লাহ একটা মানে বাইসা থাকি, ভালো থাকি, এটা হচ্ছে বড় কথা। হ্যাঁ, ভালো হইতে গিয়া অনেক বড় বড় লস খাওয়া বুদ্ধিমানের কাজ হবে না, এজন্যই বলি না আর কি। আমি অনেকের কাছে, অনেক আন্টিরা আছে যারা বিদেশ থেকে দেখে, ভিডিও দেখে, আম্মুর মতো আমাকে মানে মায়ের মতো খেয়াল রাখে, তাদের সাথে আমি সবই শেয়ার করছি। তারাও শুনে বলছে যে বাবা তুমি এটা পাবলিকলি শেয়ার করো না, হ্যাঁ শেয়ার করতে গিয়ে দেখলে হিতে বিপরীত হবে। হ্যাঁ, হিতে বিপরীত হবেই, কারণ ঘটনাটাই হচ্ছে এরকম, মানে শেষ পর্যন্ত আমার লস হবে। হ্যাঁ, যাই হোক, তো এই হচ্ছে ঘটনা যে নুরজাহানের আত্মীয় স্বজন আসে না, এর কারণ হচ্ছে তারা আসে না, এখন আসে না মানে আসবে না, আমি কিছু করার নেই। হ্যাঁ, এই হচ্ছে কথা, এখন এটার কোনো উত্তর নেই। আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন যে কেন আসবেন না, তারা এটা উত্তর দিবেই না, তাহলে তো তাহলে কোনো কিছু হইলো? এই হচ্ছে ঘটনা। যেমন ধরেন আমার মা মরে গেছে, সেখানে কেউ আসে নাই, তাহলে আর আসলে কি আর না আসলে কি, তাই না? বাই the way, আমার আব্বু যখন মরছে তখন যায় নাই। ভালো থাকেন ভাই, হ্যাঁ দেখেন সুস্থ হইলে ভালো ভিডিও করার চেষ্টা করবো, আর দোয়া করেন। আর আমি দেখি আমার আসলে ডেঙ্গু টেস্টটা করানো লাগবে, হ্যাঁ ডেঙ্গু টেস্টটা করানো লাগবে, বুঝতেছি না কি হইতেছে আমার সাথে, দোয়া করবেন। হ্যাঁ বুঝতেছি না আসলে। আসসালামু আলাইকুম।